কাপড়টা ধরে ঘোরাতে ঘোরাতে কিভাবে তেল বেরোচ্ছে দেখুন, একদমই খাঁটি সরিষার তেল। চারদিক থেকে তেল কিভাবে বেরিয়ে যাচ্ছে দেখুন। এইরকম বাড়িতে যদি সরিষার তেল বানানো যায় না, একদম নির্ভেজাল তেল, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী সরিষার তেল। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, debjani rannaghare আপনাদেরকে সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা রান্না শেয়ার করব। তবে আজকে রান্না নয়, রান্না করার জন্য যে উপকরণের প্রয়োজন হয় সেগুলোর মধ্যে একদমই একটা গুরুত্বপূর্ণ উপকরণ কিভাবে বাড়িতেই প্রস্তুত করা যায় আর অল্প দামে সেটা হয়ে যায়, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলো রান্নাঘরে যাই, আর বাকি কথা রান্নাঘরে গিয়েই বলবো। দেখুন, সরষা নিয়েছি, একটা কালো সরষা আর একটা হলুদ সরষা। আজকে কিন্তু সরিষার তেল বানাবো। সরিষার তেল আমরা বাজার থেকে প্রচুর দাম দিয়ে কিনে আনি, সেগুলো আবার খাঁটি সরিষার তেল নয়, কেমিক্যালযুক্ত তেলই আমরা কিনে আনি। আজকে হান্ড্রেড পারসেন্ট খাঁটি সরিষার তেল বাড়িতেই প্রস্তুত করব। আর সেটা প্রস্তুত করা যে এতটা সহজ না, ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা মিস করবেন। বাড়িতে সরিষার তেল প্রস্তুত করব। আর অনেক সময় ছোট বাচ্চাদের কিন্তু সরিষার তেল মাখানো হয়, সেক্ষেত্রে বাজার থেকে যখন কেমিক্যালযুক্ত তেল কিনে এনে মাখাবেন না, তখন গায়ে কিন্তু র্যাশ বেরিয়ে পড়তে পারে। তো সে জায়গায় এরকমভাবে বাড়িতেই প্রস্তুত করে ফেলবেন সরিষার তেল, আর ছোট বাচ্চাদের মাখা মাখা মাখাবেন, নিজেরাও ব্যবহার করবেন কিংবা আলু মাখাই খাবেন, যে কোনো কাজে সরিষার তেলটা তো ব্যবহার হয়। এই খাঁটি সরিষার তেলটা ব্যবহার করবেন, খুবই ভালো হবে। চলো দুটো প্যাকেট সরষে আমি খুলে নিই, দুটো থালার মধ্যে ঢেলে দেব। বাবুর একটু ঠান্ডা লেগেছে তার জন্য। আর এখানে রান্নাঘরে কি রান্না হবে না হবে, যখনই আমরা রান্না করতে আসি সে কিন্তু আসে, তার জন্য একটু কাশি হচ্ছে, ও কাশছে। কত অল্প দামে বাড়িতেই প্রস্তুত হয়ে যাবে। রান্নার জন্য যে সাদা তেলটা ব্যবহার হয়, সেই সাদা তেলের থেকে কিন্তু সরিষার তেলের দাম একটুখানি বেশি হয়ে থাকে। সে জায়গায় বাড়িতে যখন প্রস্তুত করবেন না, কত কম দামের মধ্যে হয়ে যাবে আর একদম খাঁটি তেলটা পাবেন। সেটাই বড় কথা, যে খাঁটি তেলটা পাওয়া যাবে। আমি এখানে পাঁচশো পাঁচশো করে দুটো সরিষা নিয়েছি, এক কিলো সরিষা নিয়েছি। আপনারা চাইলে পরিমাণে অল্পও নিতে পারেন, আবার পরিমাণে বেশিও নিতে পারেন। আর সরিষাগুলো কিন্তু একদমই ফ্রেশ আপনারা দেখতে পাচ্ছেন। যদি কোনো দোকান থেকে আনতে গিয়ে হয়তো ফ্রেশ না পেয়ে থাকতেন, একটু ময়লা থাকে, তাহলে কিন্তু সরিষাগুলোকে ধুয়ে এরকম থালার মধ্যে মেলে ভালোভাবে শুকনো করে নেবেন। আমার এই সরিষাগুলো একদমই ফ্রেশ রয়েছে, তার জন্য আমি ধুলাম না। তো এবার দু দু ধরনের সরিষা আমি একটা থালাতে মিশিয়ে নেব।
এরকমভাবে মিশিয়ে নেব। যদিও সম্পূর্ণ মেশানো হয়নি, তাতে কোনো অসুবিধা নেই। আমি এবারে একটা মিক্সির জার নেব, দিয়ে ভালোভাবে এই সর্ষেগুলোকে গুঁড়িয়ে নেব। এটা কিন্তু শিলপাটাই ভালো হবে না, মিক্সচারের জারেই ভালো হবে। একদম মিহি করে গুঁড়ো করতে হবে। আর কিছুটা দিয়ে দেব। এইবার এটা গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি, এই দেখুন কতটা মিহি পেস্ট হয়েছে। ঠিক এরকমভাবে মিহিভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এইবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দেব। সুন্দর গুঁড়ো হয়েছে, আপনারা তো দেখেছেন। ঠিক একই রকমভাবেই কিন্তু প্রত্যেকটা সরষা করতে হবে। এবার এগুলো আবার ভরে দেব। একবার হবে না, বেশ অনেকবারই কিন্তু করতে হবে, যেহেতু জারটা ছোট রয়েছে আর এই ছোট জারে কিন্তু এই গুঁড়োটা সুবিধার হয়। তো থালায় যতগুলো সরিষা রয়েছে আমি গুঁড়ো করে নিয়েই ফিরে আসছি। সবগুলো সরিষা আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন কতগুলো হয়েছে। এইবার অল্প অল্প জল দিয়ে জলের ছিটে দেব, একদমই কিন্তু ধরে ঢেলে দেব না। এইরকম হাতের মধ্যে নিয়ে জলের ছিটে দিয়ে সরষাটাকে মাখাতে থাকবো। একদম মুঠো করলে যেন সরষাটা থেকে যাবে মুঠোর মধ্যে, ঠিক সেরকমভাবে মাখাতে হবে। খুব বেশি ভালোভাবে কিন্তু মাখানো যাবে না জল দিয়ে, একদম ডোয়ের মতন নয়, আবার একদমই শুকনো শুকনো নয়। অল্প অল্প জলের ছিটা দিয়ে এমনভাবে মাখতে হবে, দেখুন এই রকমভাবে। সরিষাটা গুঁড়ো করার পর দেখতে যেরকম লাগছিল, এখন কিন্তু আলাদা দেখতে হয়ে গেছে। আর দেখুন কিভাবে মাখবেন আমি বলে দিচ্ছি। এমনভাবে মাখাবেন যেটা এখন হয়তো ঝরঝরে লাগছে, তবে এরকম ডো করলে ডোটা থেকে যাবে, কিন্তু ভেঙে দিলে আবার ঝরঝরে হয়ে যাবে। এই রকম মতো করেই কিন্তু মাখাতে হবে। জলটা ছিটে দিয়ে দিয়ে মাখাতে হবে, একবারে খুব বেশি জল একসঙ্গে দিয়ে মাখতে যাবেন না। এইবার উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিতে হবে। এটাকে সাইডে রেখে দেব। গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সরিষাগুলো। এইবারে হালকা আঁচে এটাকে ঘন ঘন নাড়তে থাকবো। উনুনের আঁচটা কিন্তু এই পর্যায়ে একদমই কমিয়ে রাখতে হবে, আর ঘন ঘন খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে, একটুও কিন্তু নাড়া বন্ধ করলে চলবে না। কড়াইটা আমার একটুখানি ছোট হয়ে গেছে, সরিষাগুলো বেশ অনেকগুলো হয়ে গেছে, তার জন্য হালকা আঁচে একটু সাবধানে নাড়তে হবে। দুই থেকে তিন মিনিট আমি এটাকে নেড়ে নিয়েছি। এইবার কিন্তু নামিয়ে দিতে হবে, খুব বেশি সময় নাড়ার কিন্তু কোনো প্রয়োজন নেই।
সাদা সুতির কাপড় নিয়েছি, তার মধ্যে কিন্তু দিয়ে দেব। কাপড়টা একটু বেশ বড়ই নিয়েছি, একসঙ্গে কিন্তু আমি দিয়ে দেব, তাহলে ভালো হবে একসঙ্গে তেলটা বেরোতে। দিয়ে কাপড়ের মুখটা আমি বেঁধে দেব। এরকমভাবে বাড়িতেই যদি সরিষার তেল বানানো যায় না, কত হাজার হাজার টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন। আর হাজার হাজার টাকা খরচ করেও খাঁটি সরিষার তেল কিন্তু মার্কেটে পাবেনই না, বাড়িতে তৈরি করতে হবে। হাত দিয়ে পাকাতে পাকাতেই দেখুন একদম তেল তেলে হয়ে গেছে, কিভাবে তেল বেরোচ্ছে দেখুন। কালারটা শুধু দেখুন, একদম যেন পাকা সোনার কালার। এরকম হাত দিয়ে কিন্তু চিপটে চিপটে নিংড়ানো মতন করে তেলটা বের করানো যায়, তবে দুরকম পদ্ধতিতে বের করানো যায়। এরকম পদ্ধতিতে যতটা সম্ভব ততটা আমি দেখিয়ে দিলাম। আরও কিন্তু খুব জোরে চাপ দিতে হবে, আর কিন্তু বেশি জোর নেই চাপ দেওয়ার মতন। তেলের কালারটা শুধু দেখুন, কতটা খাঁটি তেল দেখুন। আমি তো এরকমভাবে বের করেছি। এবার কিছু সময়ের জন্য আমি শিলনোড়ার মধ্যে রেখে দেব। তবে আপনাদের যে যার মনের ইচ্ছা এরকমভাবেও বের করতে পারেন, প্রথম থেকে শিলনোড়াতে চাপ দিয়েও রেখে দিতে পারেন। তাহলে ভিডিওটা কীরকম লাগলো এই সরিষার তেলের ভিডিওটা, আর তেলটা শুধু আর একবার আপনাদেরকে দেখিয়ে দিই, তেলটা কতটা খাঁটি দেখুন, তেলের কালারটা দেখুন। সরিষার তেল যখন বাজার থেকে আনা হয়, অনেক অনেক সরিষার তেল কিন্তু এরকম একদম পাকা সোনার কালার হয়, আবার অনেকগুলো কিন্তু একটু কালচে কালারের হয়। এটা বাড়িতে প্রস্তুত করা বলেই কিন্তু এতটা সুন্দর একটা কালার এসছে। আর ঝাঁঝ তো মানে অসম্ভবভাবে প্রচুর পরিমাণে সরিষার তেলেরটা কিন্তু ঝাঁঝ লাগছে, যেহেতু বাড়ির সরিষার তেল। তাহলে বন্ধুরা এইরকম সরিষার তেল বাড়িতেই প্রস্তুত করে ফেলবেন। তো সেটা আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।